নমস্কার বন্ধুরা, Seema's small kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বাঙালির খুবই প্রিয় পুরের একটা recipe নিয়ে আসছি। আর পুর হয়তো আপনারা অনেকভাবেই খেয়ে থাকেন, নানান সবজি দিয়ে আমরা পুর বানাই, কিন্তু মাছ দিয়ে পুর বানিয়ে খেয়েছেন কিনা আমার জানা নেই। আজ আমি মাছ দিয়ে পুর বানিয়ে দেখাবো। recipe টা হয়তো আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে আমার recipe টি শুরু করি।
এটা একটা সি ফিশ, এটার নাম হলো বাংরা। এটার মিডলেই কাটা আছে, আঁশও নেই। আর কাটা ছাড়া মাছ দিয়েই তো পুর বানাতে সুবিধা হয়। আপনারা এই ধরনের যদি কাটা ছাড়া মাছ পান, এগুলো মাছ দিয়েই বানাবেন। বোয়াল মাছ, আর মাছ, এগুলোর যেমন কাটা নেই, ওরকম ধরনের মাছ দিয়েই কিন্তু পুরটা খুব ভালো হবে। মাছগুলোকে এখন ভালোভাবে কেটে আমি পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে কেটে আমি আধা করে নিয়েছি, কারণ মাথার দিকে পেটের অংশটার মধ্যে বড় বড় কাটা আছে, তো এই জন্য ওই দিকটা দিয়ে বানালে ভালো হবে না। আর লেজের দিকের অংশগুলো দিয়েই আমি পুরটাকে বানাবো। লেজের দিকের অংশে কাটা নেই, খালি মিডিলেই একটা কাটা আছে। আমি এখন মাথাগুলোকে আলাদা করে লেজগুলো নিয়ে নিলাম। লেজগুলো দিয়েই আমি পুরটা বানাবো। লেজগুলোর মিডিলে আমি এখন চাকু দিয়ে আধা করে নেব, এইভাবে করে দেখুন। আধা করে নিয়ে তারপর মিডিলের কাঁটাটাকে এইভাবে করে বের করে দিব, আস্তে করে বের করে টান মারলেই এটা খুলে আসে। এইভাবে করে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। সবগুলো মাছের থেকে আমি কাঁটাগুলো এইভাবে বের করে নিয়েছি। মাছের পুরটা রেডি করার আগে আমি একটা ব্যাটার গুলে নেব। পাঁচ চামচ বেসন নিয়ে নিলাম আর দুই চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর এক চামচ হলদি পাউডার নিয়ে নিলাম। এখন একটু একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প করে জল দিব আর গুলাতে থাকবো। একবারে বেশি জলটা দিলে জলের আন্দাজটা বোঝা যাবে না। ব্যাটারটা গুলানো হয়ে গেছে। আমি পাঁচ মিনিট মতো এইভাবে করে ফেটিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই বসিয়ে আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পুর যেহেতু সর্ষের তেল দিয়েই তো বানাতে হবে, আর মাছের আইটেম বলে কথা। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব কুচি করে নিয়েছি, ওটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে আমি চারটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিতে পারবেন। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজটা ভাজা করলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, পেঁয়াজটা মজে যাবে এতে করে।
পেঁয়াজটা দেখুন মজে গেছে। এখন আমি একটু ভাজা করে নিলাম আর একটু সময়। এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম। হলদিটা দিয়েও একটু ভাজা করে নিলাম যাতে হলদির গন্ধটা চলে যায়। এখন আমি এটার মধ্যে চার চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। এখানে সাদা আর কালো সর্ষে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। ওই চার চামচ সর্ষে বাটাটা দিয়ে দিলাম। পুর যেহেতু একটু ঝাল ঝাল হলে তো ভালোই লাগে। এখন সর্ষে বাটার সাথে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে রেখে আমি প্রায় পাঁচ মিনিটের মতো এটা ভাজা করব। অনবরত নাড়তে থাকবো আর শুকাতে থাকবে এটা, এইভাবে করে ভাজা করব। পাঁচ মিনিট মতো ভাজা করে নেওয়ার পর সর্ষে বাটাটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর পুরটা দেখুন আরও শুকিয়ে গেছে। এই পুরটা যত শুকনো হবে তত খেতেও ভালো হবে আর recipe টা বানাতেও সুবিধা হবে। এখন আমি মাছের মধ্যে পুরগুলোকে ভরে নেব। recipe টা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে করে পুরটা পাতলা করে দিয়ে তারপর মাছের ওই পিঠটাকে লাগিয়ে দিলাম। এই মাছের পুর বানাতে কাঁটাটা বার করতেই যায় একটু অসুবিধা, বাকি কোনো কিন্তু অসুবিধা নেই, খুব ইজিলি পুরটা বানানো যায়। আমার সবগুলো পুর রেডি হয়ে গেছে। এইভাবে করে আগের থেকে রেডি করে নিয়ে তারপর গরম গরম ভেজে ভাতের সাথে খেতে দারুণ লাগে কিন্তু। এখন আমি কড়াই বসিয়েছি, কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দিলাম। আর এটা যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলটা একটু বেশি করেই দিতে হবে। এখন মাছের পিসটাকে এইভাবে ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন এইভাবে করে দুই মিনিটের মতো একদিক ভাজা করে নেব। একদিকটা হয়ে গেলে তারপর আরেক দিকটা উল্টিয়ে একটু লাল লাল করে ভাজা করে নামিয়ে নেব। ভাজাগুলো করতে কিন্তু মোটামুটি চার মিনিটের মতো লাগে। উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে তারপর আমি নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি পুরগুলো ভেজে নামিয়ে নেব। সবগুলো পুর লাল লাল করে ভেজে নামিয়ে ভাত দিয়ে পরিবেশন করলাম। আর পুর যেহেতু ভাতের সাথেই তো ভালো লাগে। recipe টা যদি আপনাদের একটু হলেও মনে ধরে থাকে তাহলে লাইক একটা দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের টিপস, শস্য বাটাতে যাদের ক্ষতি করে তারা শস্য বাটার সাথে একটু আলু মিশিয়েও দিতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।